আপনারা যদি রেশন কার্ড হারিয়ে গিয়ে থাকে, আপনারা যদি রেশন কার্ড নষ্ট হয়ে গিয়ে থাকে বা আপনারা যদি রেশন কার্ড কোনো কারণে খারাপ হয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই একটি রেশন কার্ড বানাতে পারেন। আজ থেকে প্রায় দশ মাস এগারো মাস আগেই কিন্তু এই পরিষেবা চালু হয়েছে, তবে তখন কিন্তু অনেকেরই জানা ছিল না। তো আজকে এই যে তোমরা ইন্টারফেসটি দেখছো, এই ইন্টারফেসের মধ্যে বা এই যে ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইটে আমরা এসেছি। এইখানে তোমরা দেখতে পাচ্ছ, এইখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে do you want to order this ration P V C card. তো এইখানে কিন্তু তোমাদের রেশন কার্ডের যে পিভিসি বা পিভিসি যে রেশন কার্ড, সেই রেশন কার্ড তোমরা পেয়ে যাবে। এইখানে বলা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকায় পিভিসি রেশন কার্ড অর্ডার করতে নিচের অর্ডার নাও বোতামে ক্লিক করুন অথবা ডাউনলোড করতে ডাউনলোড বোতামে ক্লিক করুন। তো এইখানে কি এই যে ভিডিওটি তৈরি হচ্ছে, এইখানে যেই বিষয়টি নিয়ে ভিডিওটি তৈরি হচ্ছে সেটি হলো, কারো যদি রেশন কার্ড হারিয়ে গিয়ে থাকে, কারো যদি রেশন কার্ড নষ্ট হয়ে গিয়ে থাকে, কারো যদি রেশন কার্ড খারাপ হয়ে গিয়ে থাকে বা অনেকেই নিজের রেশন কার্ড কালেকশন করেছে, কালেকশন করার পরেও কিন্তু তার কাছে সেই পুরনো রেশন কার্ড রয়েছে, নতুন রেশন কার্ড আসেনি। আরও এমনও হতে পারে একজন ফ্যামিলি মেম্বারের নতুন করে রেশন কার্ড হয়েছে কিন্তু তার রেশন কার্ডও কিন্তু এখন পর্যন্ত আসেনি। তো তাদের জন্যই এই ভিডিওটি, কারণ এই ভিডিওর মধ্যে আমরা তোমাদের দেখাবো কি করে তোমরা খুব সহজেই পঞ্চাশ টাকা পেমেন্ট করে খুব সহজেই তোমাদের রেশন কার্ডকে অনলাইনে অর্ডার করতে পারো। যেমন করে আমরা ভোটার কার্ডের পিভিসিকে অর্ডার করি, তোমরা জানো ভোটার কার্ডের পিভিসি কার্ড অর্ডার করা যায় অনলাইনে। তার সঙ্গে সঙ্গে তোমরা দুই নম্বরে প্যান কার্ড করতে পারো, তোমরা প্যান কার্ডেও কিন্তু অর্ডার করতে পারো এবং তিন নম্বরে তোমরা আধার কার্ডও কিন্তু অর্ডার করতে পারো পিভিসি আকারে। তো এখন কিন্তু এইখানে রেশন কার্ডও পিছিয়ে নেই, এখন থেকে তোমরা রেশন কার্ডও অনলাইনে আবেদন করতে পারবে বা অনলাইনে অর্ডার করতে পারবে। একটি রেশন কার্ডের জন্য তোমাদের পেমেন্ট করতে হবে পঞ্চাশ টাকা এবং এই পঞ্চাশ টাকা পেমেন্ট করলেই তোমাদের যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিসের মধ্যে তোমাদের যে রেশন কার্ড, সেই রেশন কার্ড চলে আসবে। তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের দেখাবো কি করে তোমরা তোমাদের একটি ই রেশন কার্ডের জন্য অনলাইনে আবেদন করবে বা ই রেশন কার্ডের যে পিভিসি ভার্সন, সেই পিভিসি ভার্সনটি পাওয়ার জন্য অনলাইনে আবেদন করবে। তো চলো দেখে নেওয়া যাক আমার কম্পিউটার স্ক্রিনে কেমন করে তোমরা খুব সহজেই তোমাদের একটি ই পিভিসি রেশন কার্ডের জন্য অনলাইনে আবেদন করবে পঞ্চাশ টাকা পেমেন্ট করে। তো এই জন্য সবার প্রথমে তোমাদের একটি ওয়েবসাইটে আসতে হবে। সেই ওয়েবসাইটটির নাম হলো, তোমরা এইখানে তোমাদের মোবাইল অথবা কম্পিউটারের মধ্যে যে কোনো একটি ওয়েব ব্রাউজার খুলে নেবে এবং এসে এখানে লিখবে e ration card download. E ration card download লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এইভাবে দুইটি ওয়েবসাইট খুলে যাবে। উপরে তোমরা একটি ওয়েবসাইট দেখবে, এই ওয়েবসাইটে যাবে না। দ্বিতীয় একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছ e ration card পোর্টাল। তো এই e ration card পোর্টালের যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটিতে আমাদের যেতে হবে। তো এই ওয়েবসাইটটিতে আমরা যখনই ক্লিক করব, ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি ইন্টারফেস খুলে যাবে, যেইখানে বলা হচ্ছে তোমরা যদি দেখো এইখানে অর্ডার ফর পঞ্চাশ টাকা এইখানে বলে দেওয়া হচ্ছে অর্ডার, তোমরা অর্ডার করতে পারবে এইখানে তোমাদের যে রেশন কার্ড সেই রেশন কার্ডটিকে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ type ten digit ration card number and select ration card category. তো এইখানে তোমাদের রেশন কার্ড নাম্বার এবং এইখানে ক্যাটাগরি চুজ করে তোমরা ডাউনলোডে ক্লিক করবে। ডাউনলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি ইন্টারফেস খুলে যাবে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিন্তু আবারও ওই যে আমরা তোমাদের প্রথমে যা পড়ে দেখালাম তাই এইখানে চলে এসেছে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ guaranteed delivery within seven to fourteen day. তো অবশ্যই তোমাদের যে রেশন কার্ড সেই রেশন কার্ড সাত থেকে চোদ্দো দিনের মধ্যে তোমাদের যে পোস্ট অফিস সেই পোস্ট অফিসের মধ্যে ডেলিভার্ড হয়ে যাবে। এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ এইখানে আমরা যেটি তোমাদের পড়ে শোনালাম যে পঞ্চাশ টাকা তোমাদের পেমেন্ট করতে হবে পার কার্ডের জন্য, তো সেই অপশনটি দেখাচ্ছে। তো এইখানে এসে আমাদের অর্ডার নাও অপশনটিতে ক্লিক করতে হবে। তোমরা যদি চাও তাহলে e ration card download অপশনে ক্লিক করে ডাউনলোড করতে পারো। তো আমরা যেহেতু এইখানে ই শুধু e ration card download করবো না, এইখান থেকে অর্ডার করবো, সেই জন্য অর্ডার নাওয়ের মধ্যে ক্লিক করব। অর্ডার নাওয়ের মধ্যে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি ওয়েবসাইট খুলে যাবে বা এইভাবে একটি পেজ খুলে যাবে, যেইখানে তোমরা দেখতে পারবে তোমরা যে রেশন কার্ড নাম্বারটি দিয়েছো সেই রেশন কার্ড নাম্বার লেখা রয়েছে। তার সঙ্গে সঙ্গে এইখানে কিন্তু তোমরা দেখতে পারবে ক্যাটাগরি লেখা রয়েছে এবং এইখানে কার্ড হোল্ডার নেম চাচ্ছে। তো এইখানে কার্ড হোল্ডার নেম দিয়ে দেবে, নাম দিয়ে নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইখানে কিন্তু একটি পপ আপ চলে আসবে, যেইখানে লেখা তোমরা দেখতে পারবে। এইখানে কিন্তু পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে do you want to order for any other family members card, আপনি কি পরিবারের অন্য সদস্যদের কার্ডের জন্য আবেদন করতে চান? তো এখানে যদি অন্য কোনো সদস্যের জন্য কার্ড অর্ডার করতে চান সেই ক্ষেত্রে এইখানে ইয়েস করতে পারেন, নাহলে নোতে ক্লিক করবেন। তো আমরা এইখানে নো করে দেব, দিয়ে পরবর্তী স্টেপে চলে যাব। ক্লিক করবে সঙ্গে সঙ্গে এইভাবে একটি ফর্ম চলে আসবে, যেখানে তোমাদের কেয়ার অফ বা হেড অফ ফ্যামিলির নাম দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, স্ট্রিট অ্যাড্রেস দিতে হবে, অ্যাপার্টমেন্ট অ্যাড্রেস দিতে হবে। তার সঙ্গে সঙ্গে এখানে পোস্ট অফিস, টাউন অথবা সিটি, তোমাদের পোস্টাল কোড, তোমাদের ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, এইখান থেকে তোমাদের স্টেট চুজ করতে হবে। হয়ে গেলে তোমরা নেক্সটে ক্লিক করবে। স্ট্রিট অ্যাড্রেসের মধ্যে তোমরা মাথায় রাখবে কেউ কিন্তু এইখানে কোনো রকমের কমা বা কোনো রকমের কিন্তু স্পেশাল ক্যারেক্টারে ইউজ করবে না। এইখানে আরেকটি কথা তোমরা মাথায় রাখবে, যখনই তোমরা তোমাদের মোবাইল নাম্বারটি দেবে সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের মোবাইলের যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেই হোয়াটসঅ্যাপের মধ্যে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড পাঠানো হবে। সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেবে এবং ভেরিফাই ওটিপিতে ক্লিক করবে। ভেরিফাই ওটিপিতে ক্লিক করলে তোমাদের মোবাইল নাম্বারটি ভেরিফাইড হয়ে যাবে। সমস্ত ফর্মটি ফিল আপ করার পর তোমরা নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইখানে তোমরা তোমাদের গার্জিয়ান নেম দেখতে পারবে এবং এইখানে বলা হচ্ছে তোমাদের ষাট টাকা পেমেন্ট করতে বলা হচ্ছে। তো তোমরা জানো পঞ্চাশ টাকা পেমেন্ট করলেই হয়, তো এইখানে দশ টাকা কেন বেশি যাচ্ছে সেটি তোমরা দেখতে পাচ্ছ। ডিলার সাইন পেপার তোমাদের যেহেতু দেওয়া হবে সেই জন্য এখানে দশ টাকা তোমাদের অ্যাড করে দেওয়া হয়েছে। তোমরা যদি কেউ ডিলার সাইন পেপার না চাও সেই ক্ষেত্রে এখানে আনটিক করে দেবে। আনটিক করলে এখানে দেখবে তোমরা অটোমেটিক্যালি কিন্তু পঞ্চাশ টাকা চলে আসবে। আমি আনটিক করলাম এবং এখানে ইএস রিমুভ করলাম। ইএস রিমুভ করার সঙ্গে সঙ্গে তোমরা দেখবে এখানে পঞ্চাশ টাকা চলে এসেছে। তারপরে এইখানে তোমরা কিন্তু ডিক্লারেশনে ক্লিক করে মেক পেমেন্টে ক্লিক করে দেবে। মেক পেমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে তোমাদের সামনে পেমেন্ট পেজ চলে আসবে, যেইখানে তোমরা এই যে কিউআরটি, এই কিউআরের মধ্যে স্ক্যান করে তোমাদের পঞ্চাশ টাকা পেমেন্ট করলে তোমাদের পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে এবং তোমরা পরবর্তী পেজে চলে আসবে। আমি এইখানে পঞ্চাশ টাকা পেমেন্ট করে দিলাম, তোমরা দেখতে পারলে। এবং তার সঙ্গে সঙ্গে পেমেন্ট করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি পেজ খুলে যাবে, যেখানে উপরে তোমাদের গার্জিয়ান নেম, তার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের যে আইডি, সেই আইডি দেখাবে, ডেট দেখাবে এবং ওয়ান কার্ড এইখানে দেখতে পাচ্ছ, কার্ড হোল্ডার নেম এইখানে রয়েছে, রেশন কার্ড নাম্বার এইখানে রয়েছে, রেশন কার্ড ক্যাটাগরি এইখানে রয়েছে। তো এইখানে এসে তোমরা দেখতে পারবে আপলোড পিডিএফ বলে একটি অপশন রয়েছে। তো এইখানে তোমাদের একটি পিডিএফ আপলোড করতে হবে। তো এইখানে এই পিডিএফ সম্পর্কে বলা হচ্ছে this order will be processed after all P D F are uploaded. এখানে নোটস নোটসের মধ্যে কিন্তু দেওয়া হয়েছে please upload the original P D F file which you have downloaded from the website. এইখানে বলা হচ্ছে do not change the file name of any kind of modification in the P D F file. তো এইখানে কিন্তু তোমাদের পরিষ্কারভাবে বলা হচ্ছে তোমাদের যে অরিজিনাল পিডিএফটি, সেই পিডিএফটি আপলোড করতে হবে। পিডিএফের নাম চেঞ্জ করা যাবে না, অনেকেই পিডিএফের নাম চেঞ্জ করে, নাম চেঞ্জ করলে আপলোড হবে না। এবং অবশ্যই মাথায় রাখবে এই পিডিএফটির মধ্যে কোনো রকমের কোনো সংশোধন তোমরা নিজের থেকে বাইরে করবে না, তাহলে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হবে। তো এইখানে কোন পিডিএফের কথা বলা হচ্ছে তোমরা প্রত্যেকেই জানো, তোমাদের একটি ই রেশন কার্ড download করতে হবে। e ration card download করে তোমাদের এইখানে আপলোড করতে হবে। তো e ration card কী করে ডাউনলোড করবে সেটি উপরে I button থেকে তোমরা দেখে নেবে, আমরা তোমাদের লিঙ্ক প্রোভাইড করে দেবো আই বাটনের মধ্যে। তো এইখানে তোমরা যখনই আপলোড পিডিএফে ক্লিক করবে, করে তোমাদের পিডিএফটি আপলোড করবে, করার সঙ্গে সঙ্গে তোমাদের ফর্মটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। এবং সাবমিট হয়ে গেলে তোমরা এইখান থেকে ডাউনলোড রিসিভে ক্লিক করবে, ডাউনলোড রিসিভে ক্লিক করে তোমাদের রিসিপ্টটি তোমরা ডাউনলোড করে নেবে এবং এই রিসিপ্টটি তোমরা নিজেদের কাছে রেখে দেবে, কারণ সাত থেকে চোদ্দো দিনের মধ্যে যদি তোমাদের রেশন কার্ড তোমাদের বাড়িতে বা তোমাদের পোস্ট অফিসের মধ্যে না এসে পৌঁছায়, তাহলে তোমরা এই নাম্বারের মাধ্যমে তোমাদের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস চেক করতে পারবে। তো এতটুকু কাজ করলেই তোমাদের যে রেশন কার্ড, সেই রেশন কার্ড তোমরা পেয়ে যাবে। তোমাদের যে হারিয়ে যাওয়া রেশন কার্ড, সেই রেশন কার্ড তোমরা পেয়ে যাবে বা নষ্ট হয়ে যাওয়া রেশন কার্ড তোমরা পেয়ে যাবে, কোনো রকমের কোনো সমস্যা হবে না। তো আশা করি এই যে ভিডিওটি, এই ভিডিওটি অনেকেরই কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই কমেন্টে জানাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ আমরা তোমাদের জন্য প্রতিনিয়ত এমন ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে নিয়ে আসার চেষ্টা করি। তো দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।